চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সাল শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তো তোমাদের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি বিজ্ঞপ্তি এসেছে, সেটা হলো প্রশ্নপত্রের যে কাঠামো, গঠন কাঠামো পিছনে যে বছরগুলোতে ছিল তা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন নতুন পরিপত্র এসেছে। সে কারণে চোদ্দোই নভেম্বর দেখতে পাচ্ছ প্রাথমিক গণশিক্ষা মূল্যায়নের অনুমোদন দেওয়া হয়েছে। তো আমরা সেই বিষয়টিই তোমাদের জানাবো। প্রথমেই দেখো, তৃতীয় প্রান্তিকের নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। তাদের আমাদের যে নির্ধারিত অধ্যায়সমূহ সেখান থেকেই প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্নের যে প্রশ্নের যে প্রশ্ন কাঠামো মানবন্টন সেটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। প্রথমে যে আগে প্যাসেজ ছিল সেই প্যাসেজগুলো এখন নেই। এখন দেখো, কবি ও কবিতার নাম সহ প্রথম কবিতার আট লাইন লিখতে হবে, যে কোনো একটি কবিতা আসবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ছয়টির মধ্যে চারটি অ্যান্সার করতে হবে। রচনামূলক প্রশ্ন থাকবে, পাঁচটির মধ্যে তিনটি অ্যান্সার করতে হবে। মানবন্টনটা তোমরা দেখে নাও। শব্দার্থ থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, বিপরীত শব্দ থাকবে, গ্রামার অংশটা কিন্তু এবার বেশি রয়েছে, সমার্থক শব্দ থাকবে, তারপর বাক্য গঠন থাকবে, তারপরে বিরাম চিহ্নের ব্যবহার থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ টিক এমসিকিউ টিক থাকবে, যুক্তবর্ণ ভেঙে শব্দ লেখা এবং শব্দ তৈরি করা মানে লিখে বা শব্দ তৈরি করা থাকবে, এক কথায় প্রকাশ থাকবে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামারের টাইপটা কিন্তু একটু বেশি রয়েছে। পত্রলিখন থাকবে তেরো নম্বরে, পত্রলিখন এবং কবিতার মূল ভাব যে কোনো একটি অংশ থাকবে এবং রচনা থাকবে, দেড়শো শব্দের মধ্যে তিনটির মধ্যে একটি লিখতে হবে। তো এই গেল তোমাদের কিন্তু বাংলার যে নাম্বার বিভাজন। তো এবার আমরা চলে যাব ইংরেজিতে। ইংরেজিতে দেখতে পাচ্ছ এখানে অনেকটা চেঞ্জ রয়েছে। তো প্রথমে যে অংশটা সেটি একটি টেক্সট বা একটি ডায়লগ থাকবে, সেখান থেকে এক দুই তিন চার মার্কে অ্যান্সার করতে হবে। এটা কিন্তু আগেও ছিল, সেই একই ক্যাটাগরিতেই হবে এটা। প্রথমে এমসিকিউ পাঁচটি এমসিকিউ থাকবে, ট্রু ফলস থাকবে পাঁচটি, তারপর শর্ট অ্যান্সার থাকবে পাঁচটি, সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হলো তিন। তারপরে দেখো চার নম্বরে থাকবে শর্ট কম্পোজিশন, অর্থাৎ যে গল্পটা থাকবে সেই গল্প থেকে একটা ফাইভ সেন্টেন্সের ভিতরে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, এখানে দশ মার্কস থাকবে। পাঁচ নম্বরে দেখো matching words with the meaning, অর্থাৎ এ কলাম বি কলামের মতো এখানে থাকবে, সেরকম পাঁচটা থাকবে, পাঁচ দুগুণে দশ। Rewrite the sentence using capital letters punctuation, এটা রিরাইট অর্থাৎ একটি প্যাসেজ উঠিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু যে বড় হাতের ছোট হাতের ব্যবহারটা ঠিক করতে হবে, ফুল স্টপ, তারপর প্রশ্নবোধক চিহ্ন, এগুলো বসাতে হবে সঠিক জায়গায়। তারপরে ম্যাচিং এ কলাম বি কলাম এক থাকবে, সেটা সেখানে দশ marks. Write the questions from the box and complete the questions, এখানে রিরাইটের রিরাইটের মতো অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বসের মতো পাঁচটি প্রশ্ন থাকবে। এখানেও গ্রামারের অংশের কিন্তু অনেক ইউজ হিউজ পরিমাণ ইউজ ব্যবহার করা হয়েছে। Rewrite the correct from the brackets, rewrite the correct form of verbs, right form of verbs, এখানে নয় নম্বরে। Short answer the short questions, এখানে শর্ট কোশ্চেন্স থাকবে কিছু, সেখানে ব্যবহার করতে হবে date, months, time, cordial, ordinal numbers.
ফিল ইন the blanks থাকবে। Write a letter with your close, এখানে একটা লেটার লিখতে হবে। এইগুলো কিন্তু ইংরেজিতে টোটালটা। এবার আমরা গণিতে যদি আসি, গণিতের বেলায় এখানে গণিতের তো একই একটা বিষয় রয়েছে। গণিতের ধারাবাহিক মূল্যায়নে তিরিশ মার্ক থাকবে, আর দেখো সামষ্টিক মূল্যায়ন সত্তর মার্ক থাকবে। তো এই যে সত্তর মার্কসের ভিতরে কীরকম হবে, ধারাবাহিক মূল্যায়ন তিরিশ মার্কস নেওয়ার পরে এই যে সামষ্টিক মূল্যায়ন একশো মার্কস পরীক্ষা হবে, একশোর উপরে সত্তর পার্সেন্ট করা হবে, সেই সত্তরের সাথে এখানে তিরিশ যোগ করে টোটাল একশো করা হবে। তো এটা হলো বিভাজন। আর একটা বিষয় তোমাদের আমরা একটু প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এখানে এটাও একটা তোমাদের এই দেওয়া রয়েছে, তো এটা আমি বিস্তারিত আলোচনা করছি না, এটা তোমরা দেখে নিতে পারো। তো আমরা যেটা আলোচনা করব প্রশ্নটা নিয়ে আলোচনা করব চতুর্থ শ্রেণীর। এই চতুর্থ শ্রেণীর একটি প্রশ্ন রয়েছে, এখানে বহু নির্বাচনী প্রশ্ন বিশটি, সংক্ষিপ্ত শূন্যস্থান পূরণ দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি, আর পঞ্চাশ মার্কের শুধু সংক্ষিপ্ত এক মার্কের করে এরকম পঞ্চাশটা। এরপরে বড় প্রশ্ন থাকবে দশটা, পাঁচ মার্ক করে, পাঁচ দশকে পঞ্চাশ, এই একশো মার্কের পরীক্ষা হবে। তো এখানে যে একশো তেরোটার ভিতরে দশটি, সেখানে কিন্তু পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত হতে একটি করে প্রশ্ন থাকবেই, এবং অন্যান্য অধ্যায়গুলো থেকে কিন্তু একাধিক প্রশ্ন থাকবে এবং প্রশ্নের একাধিক অংশ হতে পারে। তো এই গেল গণিত। এবার আমরা চলে যাব গণিতের, এবার চলে যাব বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞানে। প্রাথমিক বিজ্ঞান, সমাজ এবং ধর্মের যে মান বন্টন তা কিন্তু একই রকম। তো তোমরা একটা দেখলে সবগুলো বুঝতে পারবে। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দশটি থাকবে, শূন্যস্থান পূরণ পাঁচটি থাকবে, পাঁচ দুগুণে দশ, শুদ্ধ অশুদ্ধ নির্বাচন নির্ণয় করা, এটা দশ মার্কস থাকবে পাঁচটা। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের মিলকরণ আর কি, এখানে থাকবে চারটা আট মার্কের দুই করে। আর পাঁচ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বারোটি থেকে দশটি, দশ তিন মার্ক করে তিন দশকে তিরিশ। এই প্রশ্নগুলো কিন্তু দুই তিন লাইনের ভিতর লিখলেই চলবে। আর বর্ণনামূলক প্রশ্নের উত্তর ছয় থেকে চারটি করা হবে, এখানে এক একটা প্রশ্নের উত্তর মার্ক আটটি। এটা এই এই প্রশ্নগুলো কিন্তু একাধিক অংশ থাকতে পারে। তো এই গেল একশো মার্কের। এইরকম কিন্তু সমাজেও ধর্মেও। সুতরাং এটা নিয়ে আর বেশি আলোচনা করছি না। এইখানেও দেখানো এই সমাজেও একই রকম বিষয়। সুতরাং এখানে আর তেমন কোনো আর চেঞ্জ নেই, বিজ্ঞান এবং সমাজ একই রকম। আর ধর্মেও কিন্তু সেই একই জিনিস দেখতে পাচ্ছ, ধর্মেও একই জিনিস। এইখানে মাঝখানের অংশটা একটু দেখে নাও যে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি চারটি অংশ থাকতে পারে এক একটা প্রশ্নের, সেরকম হতে পারে। এবার আমরা চলে যাব শিল্পকলা চারুকলায়। শিল্পকলা চারুকলার প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করছি না, তোমরা একটু দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। তারপরে দেখো আমরা আর একটু যাচ্ছি সঙ্গীতের উপরে। সঙ্গীতের প্রশ্নটি কীরকম হতে পারে, মৌখিক পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, কিন্তু আগে এগুলো পঁচিশ মার্কের হতো। আর এখানে হলো শারীরিক শিক্ষা, এখানেও পঁচিশ মার্ক হতো আগে, এখন কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকবে, ধন্যবাদ সবাইকে।